Blue Ghost lunar lander গত 2 মার্চ ল্যান্ড করেছে চাঁদের মাটিতে। তারপর থেকে অসাধারণ ছবি পাঠিয়েছে। এবার সে কিন্তু কাজ করাও শুরু করে দিল। 8 তারিখে এই কাজটি শুরু করেছে। কি কাজ? ড্রিল করা শুরু করেছে চাঁদের মাটিতে এবং সেই ভিডিও তুলে পৃথিবীতে পাঠিয়েছে। Blue Ghost used Lister drill instrument. কিসের জন্য? ভিতরকার তাপমাত্রা, মানে চাঁদের যে রেগোলিথ, মানে চাঁদের মাটি, তার নিচের তাপমাত্রা কীরকম তা জানার জন্য এই ড্রিলটি করেছে। এবং ড্রিল করার সময়কার যে ভিডিও সেটিও কিন্তু পৃথিবীতে পাঠিয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অসাধারণ দৃশ্য। আপনারা জানেন যে IM-2 বলে একটি ল্যান্ডার, তারও নামার কথা ছিল এবং নামতে গিয়ে কাত হয়ে পড়েছে। সে একেবারেই কিন্তু শেষ হয়ে গেছে আর কাজ করে চলেছে ফায়ারফ্লাই। দেখুন, এই যে সাউন্ডিং একটা সিস্টেম, সেটি কিন্তু ছুড়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন দূরে পৃথিবী। এই সিস্টেমটা চাঁদের আওয়াজ রেকর্ড করবে, যেটা এর আগে এত ভালোভাবে আর কোনো ল্যান্ডার করেনি। ইভেন চায়নার যে এতগুলো ল্যান্ডার গিয়েছিল সেগুলোও নয়, ড্রিল করেছিল, তবে ড্রিলের এত সুন্দর ভিডিও এর আগে আমরা দেখতে পাইনি। আমাদের যে চন্দ্রযান 3-এর ল্যান্ডার বিক্রম, সেও কিন্তু ড্রিল করেছিল, সেও কিন্তু চাঁদের ভিতরে তাপমাত্রা জেনেছে, তবে তার ভিডিও ধারণ করে পৃথিবীতে এত সুন্দরভাবে পাঠায়নি। একটা কথা বলবো, এই যে ফায়ারফ্লাই কোম্পানি প্রথম মিশনেই কিন্তু কামাল করেছে, যেখানে কিনা IM-2 মিশনের হওয়া উচিত ছিল এর থেকে বেশি সাকসেস। তার কারণ অলরেডি IM-1 mission failed, তারপরে IM-2 আরও বড় ফেইল্ড। সেখানে দাঁড়িয়ে ফায়ারফ্লাই কোম্পানির এই ব্লু ঘোস্ট 100% সাকসেস তো বটেই, পরপর পরপর চমকও দেখাচ্ছে। অনেকে বলতেই পারে যে ল্যান্ডার বিক্রমকে হুবহু কপি করা হয়েছে এই মিশনে, কিন্তু তাতে কি? বাহ্যিক ব্যাপারটা কাউকে কপি করার তো অপরাধ নয়। সাকসেসের পথে এগিয়ে যেতে গেলে আমরা তো রকেটও বাহ্যিক দিকটা অন্য দেশের রকেটকেই কপি করে করেছি, এটা নিয়ে বড় কোনো ব্যাপার নয়। নকল কে লিয়ে ভি আকল কি জরুরত হ্যায়, অন্যরা তো সেটাও করতে পারছে না। বাট ব্লু ঘোস্টের জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল, আরও ভালো কাজ করুক এবং আগামী দিনে আমাদের চন্দ্রযান 4 যখন চাঁদের মাটিতে নামবে সেও যেন সাকসেস হয়ে ফিরতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।